আজকে চলে আসলাম খাগড়াছড়ির বিখ্যাত কাশবন। এটি দীঘিনালায় আট মাইল নামক জায়গায় অবস্থিত। দেখেন প্রিয় বন্ধুরা, বিভিন্ন দূর দূরান্ত থেকেই এই নতুন স্পটটিতে মানুষ ঘুরতে আসেন, ছবি উঠান, টিকটক করেন, রিলস ভিডিও করেন, ইউটিউব, ফেসবুকে। এটি এখন ভালো ট্রেন্ডিংয়ে আছে। এই যে দেখেন পাহাড়ের মাঝখানে কাশফুল, এটিকে কেন্দ্র করেই মানুষের আনাগোনা ইদানিং। দেখেন আসলে দেখতে অনেক সুন্দর এই কাশবন, পাহাড়ের মাঝে সবুজ শ্যামল। আমি আরেকটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। ওপাশে আকাশ, এপাশে কাশফুল, দুটার রং একরকম। এই জন্যেই এখানে মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। দেখেন প্রিয় বন্ধুরা, আমি একটু সামনের দিকে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। যেদিকেই তাকাবেন সেদিকেই দেখা যাচ্ছে মানুষ ছবি উঠাচ্ছে এবং এটি ভিডিও ধারণ করছে। বর্তমানে এটি ইউটিউব, ফেসবুকে খুবই ভাইরাল এবং জনপ্রিয়। এই যে দেখেন এখানে আরও কিছু নতুন পর্যটক আসছে, পাশাপাশি স্থানীয় যারা আছে তারাও এখানে আসে এই কাশফুল বাগানে পাহাড়ের মাঝে। এটি সাজেকে যাওয়ার পথেই পড়ে, একেবারে মূল রোডের পাশে। পিচ রোড থেকে আপনি কাঁচা রোড আছে ওইদিকে হয়ে আসতে হবে ইটসলিংয়ের। এই যে দেখেন বেশি দূরে নয় কিন্তু, আপনারা চাইলে সাজেক যাওয়ার পথে এখানে নামতে পারেন, ঘুরে যেতে পারেন এই স্থানটি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।